আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা মা হতে যাচ্ছেন তাদের মনে সব সময় একটা প্রশ্ন ঘুরপাক খায়, আমি কবে আল্ট্রাসাউন্ড করাবো এবং কবে আল্ট্রাসাউন্ড করালে জানতে পারবো গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। আজকের ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট। গর্ভাবস্থায় আল্ট্রাসাউন্ড সংক্রান্ত তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা জানব কখন আল্ট্রাসাউন্ড করাবেন, যা মূলত নিশ্চিত করে যে আপনার গর্ভ ঠিক আছে এবং শিশুটি বেঁচে আছে কিনা। এবং দ্বিতীয়ত আমরা জানব মিউচুয়াল ট্রান্সলুসেন্ট বা এনটি স্ক্যান কখন করানো উচিত, যা শিশুর বিকাশ ঠিক আছে কিনা এবং জন্মগত সমস্যা থাকার সম্ভাবনা আছে কিনা সেটা যাচাই করার জন্য। তৃতীয়ত আমরা আলোচনা করব গর্ভের সন্তানের লিঙ্গ কখন দেখা যায়, যা প্রায় সব মায়ের সবচেয়ে কৌতূহলজনক প্রশ্ন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে, ইনশাআল্লাহ আপনি এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। প্রিয় গর্ভবতী মা, প্রথম আল্ট্রাসাউন্ড করাবেন ছয় থেকে আট সপ্তাহের ভেতরে। প্রথম কথা, আপনি যখন জানতে পারবেন গর্ভধারণ হয়েছে তখন মনে হবে সব কিছু ঠিক আছে তো, তাই ডাক্তার এই সময়ে একটি আল্ট্রাসাউন্ড করতে দেন। এই যে ছয় থেকে আট সপ্তাহের ভেতরে একটা আল্ট্রাসাউন্ড করা হয়, এটার মূল লক্ষ্য হলো গর্ভে বাচ্চা ঠিক আছে কিনা নিশ্চিত করা, ভ্রূণ ঠিকভাবে জরায়ুর ভেতরে আছে কিনা দেখা এবং শিশুর হার্টবিট শুরু হয়েছে কিনা সেটি বোঝা, সেই সাথে গর্ভে একাধিক সন্তান আছে কিনা সেটাও দেখা। এই সময়ে ভেবেচিন্তে স্ক্যান করালে জানা যায় যে আপনার সন্তান বেঁচে আছে। অনেক মায়ের প্রশ্ন থাকে, ডাক্তার কি সবই দেখতে পারবেন? না, প্রথমত স্ক্যানের সময় শুধু মৌলিক কিছু দেখা যায়, লিঙ্গ, বিস্তারিত অঙ্গ প্রত্যঙ্গ সব পরে দেখা হবে। এবং হ্যাঁ, এই সময়ে অনেক মায়ের মধ্যে ভয় থাকে, মনে হয় বাচ্চা ঠিক আছে তো, হঠাৎ কোনো সমস্যা হলো কি না। মনে রাখবেন, প্রথম স্ক্যান সাধারণত সন্তানের বেসিক স্বাস্থ্য নিশ্চিত করে, তাই অতিরিক্ত চিন্তা করবেন না, শুধু মানসিকভাবে প্রস্তুত থাকুন আর নিজেকে শান্ত রাখুন। এরপরে দ্বিতীয় স্ক্যান করাবেন এগারো থেকে চোদ্দ সপ্তাহে। অনেক মায়ের কৌতূহল থাকে এই সময় কি সব দেখা যায়। এখানে বলে রাখি, এই স্ক্যানের মূল উদ্দেশ্য হলো ভ্রূণের বৃদ্ধি যাচাই করা, মাথা, হাত, পা, শরীরের প্রাথমিক গঠন কেমন তা দেখা, শিশুর জন্মগত সমস্যার ঝুঁকি যাচাই, ডাউন সিনড্রোম বা অন্যান্য জিনগত সমস্যা ধরা যেতে পারে। এই এনটি স্ক্যান মানে ভ্রূণের গলার পেছনের অংশে ফ্লুইড জমা মাপা, সেই সাথে যদি বেশি জমে থাকে ঝুঁকি বেশি থাকে। এই সময়ে শিশু অনেক ছোট, তাই সব কিছু পরিষ্কার দেখা যায় না, কিন্তু জন্মগত সমস্যার সম্ভাবনা প্রথম দিকে বোঝা যায়। অনেক মা এই সময় লিঙ্গ জানতে চায়, কিন্তু স্পষ্টভাবে বোঝা কঠিন। তাই এই সময়ে মূল লক্ষ্য হলো শিশুর স্বাস্থ্য পরীক্ষা করা। তৃতীয় স্ক্যান করাবেন আঠারো থেকে বাইশ সপ্তাহে, অ্যানোমালি স্ক্যান। এখন আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ক্যানের কথায়।
আঠারো থেকে বাইশ সপ্তাহে শিশু বেশ বড় হয়ে গেছে, তাই সব কিছু পরিষ্কার দেখা যায়। ভ্রূণের অঙ্গ প্রত্যঙ্গ পরীক্ষা করা হয়, হার্ট, মস্তিষ্ক, কিডনি, হাত পা, স্পিন সব কিছু দেখা যায়। বৃদ্ধির হার ঠিক আছে কিনা বোঝা যায়। যৌনাঙ্গ পর্যবেক্ষণ এই সময় লিঙ্গ পরিষ্কারভাবে দেখা যায়। এই স্ক্যানের মাধ্যমে যদি কোনো বড় জন্মগত সমস্যা থাকে সেটাও ধরা পড়ে। তাই মায়েরা এই সময় একটু বেশি উত্তেজিত থাকেন। মনে রাখবেন, এটা মোটেই শুধু কৌতূহল পূরণের জন্য নয়, সন্তানের স্বাস্থ্য যাচাই করার মূল উদ্দেশ্য। এই সময়েও অনেক মা মনে মনে ভাবেন, দেখি ছেলে না মেয়ে। সাধারণত আঠারো থেকে বিশ সপ্তাহে বোঝা যায়, কিন্তু অনেক দেশেই বিশেষ করে বাংলাদেশ গর্ভের লিঙ্গ জানানো আইনগত নিষিদ্ধ। তাই ডাক্তাররা সাধারণত সরাসরি বলেন না। এখানে মূল লক্ষ্য হলো শিশুর স্বাস্থ্য নিশ্চিত করা। চলুন বিষয়টা একটু সহজভাবে বলি। সাধারণত চোদ্দ থেকে ষোলো সপ্তাহের পর যৌনাঙ্গ ধীরে ধীরে দেখা যায়। আঠারো থেকে বিশ সপ্তাহে অ্যানোমালি স্ক্যানে সবচেয়ে নিশ্চিতভাবে বোঝা যায়। তবে মনে রাখবেন, আইনি সীমার মধ্যে থাকা জরুরি। লিঙ্গ জানার আগ্রহ স্বাভাবিক, কিন্তু স্বাস্থ্য সব সময় প্রথম। আর হ্যাঁ, মায়েরা প্রায় এটাই ভাবেন, ডাক্তার যদি না বলে কি করে জানবো? আসলেই বোঝার দরকার নেই। আপনাকে যা করতে হবে তা হলো সময় মতো স্ক্যান করানো, নিজের স্বাস্থ্য ঠিক রাখা এবং ধৈর্য ধরে অপেক্ষা করা। প্রিয় মা, এই পুরো যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার ও শিশুর স্বাস্থ্য, ধৈর্য আর মানসিক শান্তি। প্রতিটি স্ক্যানের সময় মাথা ঠান্ডা রাখুন। অনেক সময়ে মায়ের মধ্যে উদ্বেগ থাকে, সব ঠিক আছে তো? আমার পরামর্শ, সব সময় ইতিবাচক থাকুন। আবারও বলে রাখি, প্রথম আল্ট্রাসাউন্ড করাবেন ছয় থেকে আট সপ্তাহে, এনটি স্ক্যান দ্বিতীয় আল্ট্রাসাউন্ড করাবেন এগারো থেকে চোদ্দ সপ্তাহে এবং তৃতীয় আল্ট্রাসাউন্ড করাবেন, অ্যানোমালি স্ক্যান করাবেন হচ্ছে গিয়ে আঠারো থেকে বাইশ সপ্তাহে। এই সময়গুলোতে স্ক্যান করানো নিশ্চিত করে আপনার শিশুর স্বাস্থ্য ঠিক আছে কিনা। লিঙ্গ কৌতূহল স্বাভাবিক, তবে স্বাস্থ্য সব সময় প্রধান। আমি আবারও বলে রাখি, স্বাস্থ্য সবসময় প্রধান। মনে রাখবেন, প্রতিটি মা জাদুকরী যাত্রা শুরু করেছেন। আপনার যত্ন, ধৈর্য, ভালোবাসা আর স্ক্যানের মাধ্যমে স্বাস্থ্য যাচাই সব মিলিয়ে আপনার শিশুর জন্য নিরাপদ, সুন্দর আর সুস্থ জীবন নিশ্চিত করবে।